বন্ধুরা, ইমোতে যদি কেউ আপনাকে ব্লক করে দেয় তাহলে আপনি নিজেই আনব্লক করতে পারবেন এবং আপনি তাকে আবারও মেসেজ দিতে পারবেন। সে আপনাকে যতবারই ব্লক করুক না কেন ততবারই তাকে আপনি আনব্লক করে মেসেজ দিতে পারবেন। তো এই আইডি থেকে কিন্তু আমাকে ব্লক করে রেখেছে। তো ব্লক করার পর আপনি তাকে মেসেজ সেন্ড করতে পারবেন ঠিকই, কিন্তু মেসেজ করার পর মেসেজ ডেলিভারি হবে না। এই রকম মাত্র একটি টিক চিহ্ন উঠে থাকবে। আর আপনাকে যদি ব্লক না করে থাকে তাহলে কিন্তু দুইটা টিক চিহ্ন আসবে। তো আমি বারবার মেসেজ করার পরেও দেখতে পাচ্ছেন মাত্র একটি টিক চিহ্ন উঠে আসছে, একসাথে দুইটা টিক চিহ্ন কিন্তু উঠছে না। আর আপনি তাকে যদি কল দেন তাহলে কলটা কিন্তু যাবে না। তো এখন কথা হচ্ছে আমাকে এই আইডি থেকে ব্লক করেছে, তো এখন এটা আনব্লক করে কিভাবে তাকে আবারও মেসেজ দেব বা কল করব সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। বিষয়টা একেবারেই সহজ, আপনি খুব অল্প সময়ের মধ্যে ব্লকটা আনব্লক করে তাকে মেসেজ দিতে পারবেন। ওকে, তো দেরি না করে চলুন আমরা মূল টপিকে চলে যাই। তো ব্লক করা আইডি আনব্লক করতে হলে আপনি চলে যাবেন আপনার ইমো আইডিতে। ইমো আইডিতে আসার পর যে আপনাকে ব্লক করেছে সরাসরি তার আইডি চ্যাট লিস্টটা ওপেন করবেন। চ্যাট লিস্ট ওপেন করার পর আপনি তাকে আবার একটা মেসেজ দেবেন। মেসেজ দেওয়ার পর যদি দেখতে পান মাত্র একটি টিক চিহ্ন উঠছে, তাহলে আপনাকে সে এখনও ব্লক করে রেখেছে। তো আপনাকে যেটা করতে হবে, এই ব্লক পেজের একটা স্ক্রিনশট আপনাকে নিতে হবে। তো আমি স্ক্রিনশট নিয়ে নিচ্ছি। স্ক্রিনশট নেওয়ার পর তার প্রোফাইলের ভিতর প্রবেশ করবেন। এখান থেকে তার প্রোফাইল আইকনে ক্লিক করে তার প্রোফাইলের ভিতর প্রবেশ করবেন। ব্লক করা ব্যক্তির প্রোফাইল আসার পর তার প্রোফাইলেরও একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। তো এখানে কিন্তু অবশ্যই নাম্বার দেওয়া থাকা লাগবে, নাম্বার যদি না থাকে তাহলে আনব্লক করা পসিবল হবে না। তো প্রোফাইলের স্ক্রিনশট নেওয়ার পর এবার আপনি এখান থেকে ব্যাক করে আপনার ইনবক্সে চলে আসবেন, আপনার নিজের ইনবক্সে চলে আসবেন। ইনবক্সে আসার পর নিচে লক্ষ্য করলে দেখতে পাবেন একটা প্লাস আইকন দেওয়া রয়েছে। জাস্ট আপনি এই প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করলে আপনার সামনে বেশ কয়েকটা অপশান চলে আসবে। তো আপনি এখান থেকে মোর অপশানে ক্লিক করবেন। মোর অপশানে ক্লিক করলে আপনার ইমো আইডির ইম্পর্টেন্ট সেটিংগুলো এখানে দেখতে পাবেন। তো আপনি নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন হেল্প অ্যান্ড ফিডব্যাক নামে একটি অপশান আছে, সিম্পল এটাতে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী একটি ইন্টারফেস ওপেন হবে। তো এই পেজটা স্ক্রল করে একেবারেই নিচের দিকে চলে আসবেন। নিচে আসলে এখানে দেখতে পাবেন ফিডব্যাক সেন্টার নামে একটি অপশান দেওয়া রয়েছে, আপনি ফিডব্যাক সেন্টার অপশানে ক্লিক করবেন। তারপর উপরের দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন ফিডব্যাক নামে আরেকটি অপশান চলে এসেছে, এই ফিডব্যাকে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এখানে আপনার সামনে অনেকগুলো রিজন চলে আসবে। তো এখান থেকে আপনি কোন ইস্যুটা সাবমিট করতে চাচ্ছেন সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আপনার যেহেতু অ্যাকাউন্টটা ব্লক করে রেখেছে সেহেতু এখান থেকে আপনি অ্যাকাউন্ট অপশানটা সিলেক্ট করে নেবেন। তারপর এমন একটি ইন্টারফেসে আপনাকে নিয়ে আসবে। তো আপনাকে যদি ইমো থেকে কেউ ব্লক করে তাহলে ইমো টিমের সাপোর্ট ছাড়া আপনি কোনোভাবেই আনব্লক করতে পারবেন না। তাই আপনাকে এখন ইমো টিমের কাছে একটা রিপোর্ট সাবমিট করতে হবে। তো অনেকে এখানে এসে সঠিকভাবে রিপোর্টটি সাবমিট করতে পারে না বললেই তাদের ব্লকটা আনব্লক হয় না। তো রিপোর্ট সাবমিট করার আগে আপনাকে আরেকটি কাজ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন রয়েছে অ্যাটাক রিলেভেন্ট স্ক্রিনশট। তো এখানে কিন্তু আপনি 5টি স্ক্রিনশট অ্যাড করতে পারবেন। তো আপনি স্ক্রিনশট নিয়েছিলেন দুইটা, ব্লক পেজের একটা স্ক্রিনশট আর ব্লক করা ব্যক্তির প্রোফাইলের স্ক্রিনশট। এই দুইটা স্ক্রিনশট কিন্তু আপনি নিয়েছিলেন, তাই আপনাকে সেই দুইটা স্ক্রিনশট এখানে অ্যাড করতে হবে। তার জন্য আপনি এই প্লাস চিহ্নে ক্লিক করবেন, তারপর হোয়েল ইউজিং the app এখানে ক্লিক করবেন।
তারপর মিডিয়া পিকারে ক্লিক করবেন। মিডিয়া পিকারে ক্লিক করার সাথে সাথে আপনার ফোনের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। তো আপনি প্রথমে ব্লক পেজের যে স্ক্রিনশটটি নিয়েছিলেন সেই স্ক্রিনশটটি গ্যালারি থেকে সিলেক্ট করে নেবেন। একটু লোডিং নেওয়ার পর দেখতে পাবেন স্ক্রিনশটটা এখানে অ্যাড হয়ে গেছে। এরপর দ্বিতীয় স্ক্রিনশটটা নেওয়ার জন্য আবারও প্লাস আইকনে ক্লিক করবেন, তারপর মিডিয়া পিকারে ক্লিক করবেন। এবার গ্যালারি থেকে দ্বিতীয় স্ক্রিনশটটি নিয়ে নেবেন। ব্লক করা ব্যক্তির প্রোফাইলে যে স্ক্রিনশটটি নিয়েছিলেন সেই স্ক্রিনশটটিকে সিলেক্ট করে নেবেন। একটু লোডিং নেবে। দেখতে পাচ্ছেন দুটো স্ক্রিনশটই কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। এবার আপনাকে যেটা করতে হবে, উপর এখানে আপনার ইস্যুটা ডিসক্রাইব করতে হবে, আপনার সমস্যাটা কি সেটা এখানে ভালোভাবে লিখতে হবে। তো এটা অবশ্যই আপনাকে ইংলিশে লিখতে হবে। তো এখানে কি লিখবেন সেটা চলুন দেখিয়ে দিচ্ছি। তো লেখাটা আমি আমার নোটপ্যাডে লিখে রেখেছি, তাই আমি নোটপ্যাডে চলে যাচ্ছি। এই লেখাটাই আপনাকে লিখতে হবে। তো এখানে আমি লিখেছি imo unblock text, dear imo team, something problem, I can not send message my friend, I am sure that my friend blocked me, please unblocked automatically and I want send him message, thanks. তো এই যে এই লেখাটাই আপনাকে লিখতে হবে। তো লেখাটা এখান থেকে আমি কপি করে নিচ্ছি। কপি করার পর আবার চলে যাব ইমোতে। এবার এখানে লেখাটা পেস্ট করে দেব। তো এই লেখাটা আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখান থেকে কপি করে এনে এখানে আপনি বসিয়ে দেবেন। তারপর আপনাকে আরেকটি কাজ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে ডেট অফ প্রবলেম। তো এখানে ক্লিক করে আপনার ডেটটা সিলেক্ট করে নিতে হবে। তো আপনি এই কাজটা যেদিন করবেন সেই ডেটটাই এখানে দিয়ে দেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন একটি ইমেল দেওয়ার অপশান রয়েছে। তো এখানে আপনি ইমেলটা দিতেও পারেন, আবার না দিলেও হবে। স্ক্রিনশট দুটি এখানে অ্যাড করে উপরে আপনার ইস্যুটা সঠিকভাবে লিখে ডেটা সিলেক্ট করার পর যেটা করবেন, এখানে দেখতে পাচ্ছেন সাবমিট নামে একটি অপশান দেওয়া রয়েছে। তো আপনি সাবমিট অপশানে ক্লিক করে আপনার রিপোর্টটি টিকটক টিমের কাছে সাবমিট করে দেবেন। তো এখানে কয়টি শর্ত রয়েছে, এই শর্তগুলো না মানলে আপনি কিন্তু ব্লকটা আনব্লক করতে পারবেন না। তো প্রথম শর্ত হচ্ছে আপনাকে যে ব্লক করেছে তাকে যদি আপনিও ব্লক করে দেন তাহলে কিন্তু ইস্যুটা সাবমিট করেও আপনি তাকে আনব্লক করতে পারবেন না। আর সে যদি আপনাকে ব্লক করে দেয়, তো ব্লক করার পর 48 ঘন্টার ভিতরে যদি আপনি এই রিপোর্টটি সাবমিট না করেন তাহলে কিন্তু আপনি আনব্লক করতে পারবেন না। আর 3 নম্বর শর্ত হচ্ছে আপনাকে ব্লক করার পর আপনি যদি তার সাথে করা চ্যাটিংগুলো ডিলিট করে দেন, মানে তার সাথে যা যা লিখেছেন চ্যাট করেছেন সেগুলো যদি ডিলিট করে দেন তাহলে কিন্তু আনব্লক করা পসিবল হবে না। আপনি কোনো কনভারসেশনই ডিলিট করতে পারবেন না। ডিলিট করলে আপনি তাকে আনব্লক করতে পারবেন না। সে যতক্ষণ আপনাকে আনব্লক না করবে ততক্ষণ আপনি তাকে মেসেজ দিতে পারবেন না বা কল দিতে পারবেন না। তো সাবমিট করার পর এখানে দেখতে পাচ্ছেন লেখা উঠেছে সাবমিট সাকসেসফুল, মানে আমার সাবমিটটা সাকসেসফুল হয়েছে। Thanks you for your valuable feedback, we will reply to we within 3 days. তারা এখানে বলছে আমরা যে ইস্যুটা সাবমিট করলাম তারা 3 দিনের মধ্যে জানিয়ে দেবে যে এটা আমাদের আনব্লক হবে কি হবে না। যদি 3 দিনের ভেতরে ব্লকটা আনব্লক করে দেয় তাহলে তো খুবই ভালো, আর যদি 3 দিনের ভেতর আনব্লক না করে দেয় তাহলে আনব্লক হওয়ার চান্স খুবই কম। এটা নির্ভর করে সম্পূর্ণ ইমো টিমের উপরে। তো এখানে যেহেতু ইমো সাপোর্ট টিম রয়েছে তাই আমরা তাদেরকে জানাতে পারি যে আমাদের সমস্যাটা কি।
ইমো টিম যদি চায় এটা আনব্লক করে দিতে, তাহলে আনব্লক করে দেবে, অন্যথায় এটা কিন্তু আনব্লক হওয়ার চান্স অনেকটাই কম। আশা করি বিষয়টা ভালোভাবে বুঝতে পেরেছেন। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।